হ্যালো, আমি বাপন, চলে এসেছি আবার এক নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখো কী নিয়ে। আমাদের পাড়া আমাদের সমাধান আরম্ভ হয়েছে দুই আগস্ট থেকে। আমি আছি এখন গ্রামে। গ্রামের থেকে একটু বাইরের দিকে বেরোবো, যেটা মেন রাস্তা। মেন রাস্তা দিয়ে দেখতে পাচ্ছ এখন ড্রেনের অবস্থা, ড্রেনও নেই। আর একটু সামনে গেলেই দেখতে পাবে পাড়ার সমস্যা। আমাদের গ্রামের এই হচ্ছে মেন রাস্তা। মেন রাস্তার অবস্থা দেখো। এটার জন্য আমরা যাব আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প বসেছে সেখানে। এই পথ দিয়েই গ্রামে ঢুকতে হয়, এই পথ দিয়েই আবার গ্রামের বাইরে যেতে গেলে পরে এই পথ দিয়েই যেতে হয়। আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্পে আমাদের কিছুজন যাওয়া হয়েছিল। এখান থেকে সোজা চলে যাব, ক্যাম্প বসেছে সেখানে। তো ভিডিওটা দেখতে থাকো। এই ভিডিওটা শুধুমাত্র গ্রাম উন্নয়নের জন্য। এই গ্রামের রাস্তা কবে ঠিক হবে এই নিয়ে গ্রামবাসীরা অপেক্ষায় বসে আছে। এই ক্যাম্পে কি কি সুবিধা আছে তা একটু দেখাবো, তো দেখতে থাকো ভিডিওটা।